আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। ভাই ও দোস্ত বুজুর্গ, আবার আপনাদের সম্মুখে এক মাসলা নিয়ে আলোচনা করব। সবাই ধ্যান দিয়ে শুনবেন, গুরুত্বপূর্ণ মাসলা। মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে মাইয়েতকে গোসল কে দিবে? আসলে তো মাসলা মতনে মাইয়েতের রিশতাদার, তাহারে তাদের আহেলে আওলাদ, বংশধর, তাদের আত্মীয় স্বজন, যে বেশি করিবের রিশতাদার, তারা মাইয়েতকে গোসল দিত। কিন্তু আমাদের মাঝখানে বহুত ভাই আছে, সেই নিয়ম কারণ জানি না, কীভাবে গোসল দিতে হয় সেটার নিয়ম কারণ আমরা জানি না, বুঝি না। এই জন্য আমরা ঘাবড়ায় যাই, চিন্তার মাঝখানে এসে যাই, আমরা গোসল দেই না, অন্য অন্য মানুষ এনে গোসল দিতে হয়। ভাইয়া দোস্ত বুজুর্গ, ওই জন্য আপনাদের সম্মুখে আমি যে গোসলের যে নিয়ম নীতিটা আছে সেটাকে আপনাদের সম্মুখে বলবো। আপনারা সবাই পরিপূর্ণ হিসাবে সুন্দর মতনে শুনবেন আর ওটার উপরে আমল করবেন, নিজে গোসল দেওয়ার জন্য চেষ্টা করবেন। ভাইয়া দোস্ত বুজুর্গ, মাইয়েতকে আপনি যখন গোসল দিতে নিয়ে যাবেন মুর্দাকে, যে তখ্তের মাঝখানে আর কি, যে খাটের মাঝখানে, যেটার মাঝখানে শোয়াইয়া মুর্দাকে আপনি গোসল দিবেন, ওই কাঠ, ওই তখ্ত, ওই খাটটারে আপনি কি করতেন, একটু খুশবুদার কোনো একটা বস্তু, আতর, গোলাপ জল, যে কোনো খুশবুদার বস্তু দিয়ে, আগর দিয়ে কী করতেন, এটাকে দুনি দিতেন পাঁচবার, তিনবার, সাতবার করে ওটা খুশবুদার বানাইতেন আর কি। তারপরে এই তখ্তের মাঝখানে, ওই খাটের মাঝখানে মাইয়েতকে শোয়াইবেন কেবলামুখী করে, অর্থাৎ পশ্চিম দিকে মুখ ফিরাইয়া মাইয়াতকে শোয়াইবেন। আর যদি সেভাবে শোয়াইতে না পান, মুশকিল হয়, মাইয়াতের মুখ সেদিকে ঘুরতেছে না, তাহলে যেই দিকে আসান হয় সেদিকে আপনি কি করবেন, মুখ ঘুরাইয়া শুইতে শোয়াইতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপরে কি করবেন, মাইয়েতকে শোয়ানির পরে তার শরীরের মাঝখানে যে কাপড়টা আছে সেই কাপড়টা আপনি খোলার আগে তার উপরের মাঝখানে একটা মোটা কাপড় একটা রাখবেন, চাদর যেই কাপড়টাই রাখেন না কেন, তার শরীরের মাঝখানে একটা মোটা কাপড়টা হয় যেন সেই কাপড়টা যেন ভিজার পরেও মাইয়েতের সতর যেন যেন না দেখা যায়, এমন একটা মোটা কাপড় রাখবেন। রাখার পরে সেই কাপড়টা মাইয়েতের শরীরে যেই কাপড়টা আছে সেই কাপড়টা আপনি কেটে বা টেনে খুলে ফেলবেন। আয় দোস্ত বুজুর্গ, কাপড়টা যেন রাখবেন সেটা নাভির থেকে আঁটু পর্যন্তই হইতো, কিন্তু কাপড়টা কি হইতো, মোটা হইতো, বলি কাপড় হইতো। রাখার পরে কি করবেন মাইয়েতকে, তারপরে কি কাম, আপনি মাইয়েতকে ইস্তেঞ্জা করাইবেন, অর্থাৎ পেশাব পায়খানা করাইবেন। আপনার হাতের মাঝখানে হাত মোজা বা কোনো তেনা তোনা লাগাই হাইরা মাইয়েতকে কি করাইবেন, আপনি ভালোভাবে ইস্তেঞ্জা করাইবেন, পেশাব পায়খানা করাইবেন। তারপরে করানির পরে মাইয়েতকে কি করাতে হবে, উজু করাতে হবে।
আমরা যদি দুনিয়ার মাঝখানে যে সুন্নতি তরিকা মতন আমরা যদি গোসল করতাম তাহলে আমরা তো সমস্যা হইতো না, কিন্তু আমরা তো এই মতন আমরা গোসল করি না। তাহলে বলা হচ্ছে আপনি মাইয়াতকে উজু করাইবেন। আর উজু করাইতে বেলা মাইয়াতের যেন আমরা উজু করতে পারা, জিন্দা মানুষ যখন উজু করি আমাদের হাত কবজার তুলে দইতে হয়, আমরা ঘর ঘরায় কুলি করতে হয়, নাকে পানি দিতে হয়, তো মাইয়াতের ওসব হবে না। হ্যাঁ, আপনি যদি পারেন তাহলে হাতের মাঝখানে অল্প তুলা নিয়ে, তুলা লাগিয়ে হেরে কাপড়, একটা পাতলা কাপড় লাগিয়ে হেরে মাইয়াতের ঠোঁটগুলোকে আপনি পুষে দিবার চেষ্টা করবেন, নাকের সুরাকগুলোকে আপনি পুষে দিবার জন্য চেষ্টা করবেন। আর যদি মাইয়াত হাইজা থাকে বা জুনুবি থাকে, যার উপরে গোসল ফরজ ছিল, ওয়াজিব ছিল, এমন অবস্থা যদি থাকে, আপনারা যদি জানছেন, তাহলে আপনি কি করতেন, ওই নাকের চোরাকগুলি আর এই যে ঠোঁটের তা যেন আপনি ভিজাইবেন তুলা দিয়ে, কাপড় দিয়ে, এটার মাঝে একটু মুবালাগা বেশি করতেন, অর্থাৎ একটু বেশি বেশি করে ভিজাইবার চেষ্টা করতেন। ভাই দোস্ত বুজুর্গ, তারপরে মাইয়াতকে আপনি কি করবেন, উজু করাইবেন। করানোর পরে মাইয়াতকে যখন গোসল দিবেন, গোসল দেওয়ার আগে মাইয়াতের নাকের মাঝখানে, কানের মাঝখানে যেগুলো সুরাখ আছে, কানা আছে, ওই জায়গার মাঝখানে আপনি তুলা দিয়ে বদ্ধ করবেন, অর্থাৎ গোসল দিতে সময় যেন তাদের নাক দিয়ে কান দিয়ে পানি ভিতরের মাঝখানে না চলে যায়। দেওয়ার পরে মাইয়াতকে আপনি ভালোভাবে তার আগে মাথাটা ধুইবেন, দাড়িটা ধুইবেন, সাবুন দিয়ে, শ্যাম্পু দিয়ে, যেটা তাই ভালো হয় সেটা দিয়ে কি করবেন, তার মাথা আর দাড়িটা ধুইবেন। দেওয়ার পরে মাইয়াতকে বাম দিক তলে দিয়ে, বাপ মাইয়াতের যে বাই দিকটা আর কি, অর্থাৎ বাই দিক তলে দিয়ে উপরে ডাইন দিকটা উপরে রেখে আপনি ডাইন দিকে আর কি, ডাইন দিকটা উপর দিকে প্রথমে বাই দিকটা তলে রেখে ডাইন দিক উপরে করে এমনভাবে কাজ করায় হাইরা মাইয়াতের এই ডাইন দিকে তিনবার পানি ডালবেন, মাথার থেকে পাও পর্যন্ত খুব ভালোভাবে পানি ডালবেন। আর পানি ডালতে সময় আপনি একটু মরাইবারও চেষ্টা করবেন, সাবুন শ্যাম্পু যেটাতে সুবিধা হয় আপনি লাহে লাহে করে আহিস্তা আহিস্তা করে কি করবেন, মরাইতে থাকবেন। এমনভাবে তিনবার পানি দেওয়ার পরে আবার মাইয়েতকে আপনি কি করবেন, বাম দিক করে শোয়াইবেন, অর্থাৎ ডাইন দিক তলে দিয়ে আপনি বাম দিকটা উপরে রাখবেন, উপরে রেখে এই বাম দিকে আপনি কি করবেন, আরও তিন তিনবার করে পানি ডালবেন। আর পানি ডালতে পারা খুব খেয়াল রাখবেন, আপনারা কী করবেন, অল্প অল্প শরীরটা মরাইতে থাকবেন, সাবুন দিয়ে বা শ্যাম্পু দিয়ে এমনভাবে মরাইতে থাকবেন, মরানিতে মরাইতে পানি ডালতে থাকবেন, খুব ভালো করে মাথার থেকে পাও পর্যন্তই পানি ডালবেন। পানি ডালার পরে আবার মাইয়েতকে কী করবেন, আপনি একটু বসাইবার জন্য চেষ্টা করবেন, বসানির করিব করবেন, করানি করে তার পেটের মাঝখানে হাত রেখে অল্প অল্প করে যাতা দিবেন। যদি তার কিছু পেশাব পায়খানা বাকি থাকে থাকে তাহলে আপনি আপনি তাদেরকে চেষ্টা করে এই স্থানটা করাইবার জন্য চেষ্টা করবেন। হ্যাঁ, যদি পেশাব পায়খানা বাকি থাকে আর আপনি পেটের মাঝখানে আহিস্তা আহিস্তা অল্প অল্প করে ডলা দিবেন, জাতা দিবেন, তারপরে যে পেশাব পায়খানাটা বাহির হয়ে যায় আর কি, সেটা আপনি কি করবেন, একটা কাপড় দিয়ে তুলা দিয়ে পুষে ফেলবেন। আপনার উজু গোসল করবার জন্য আবার দ্বিতীয়বার উজু করানো, আবার দ্বিতীয়বার গোসল করানোর দরকার নাই। তারপরে আবার মাইয়েতটি কি করবেন, ডান দিক করে শোয়াইবেন, অর্থাৎ বাম দিকটা নিচে রাখবেন, ডান দিকটা উপরে রাখবেন। রাখার পরে আবারও তিনবার করে পায়ের থেকে নিয়ে মাথা পর্যন্ত খুব ভালোভাবে পানি ঢালবেন। পানি ঢালার পরে আপনার মাইয়েতের গোসল শেষ হয়ে গেছে। তারপরে আপনি তৈলা দিয়ে মাইয়েতের শরীরটাকে আপনারা সুন্দর মতনে পুষবেন। বা ইয় দোস্ত বুজুর্গ, এমনই নিয়ম নীতি হিসাবে আপনি মাইয়েতকে গোসল দিতে পারবেন, কোনো অসুবিধা নাই। আপনারা চেষ্টা করবেন যে আপনার করিবি রিশতাদার, আমরা আহলে আওলাদ যদি মারা যায়, আমরা নিজেই গোসল দিতাম, সেটাই আফজল শ্রেষ্ঠ। ওমা আলাইনা ইল্লাল।